তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু একবার প্রাণ খুলে হেসে দেখো, তোমার হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। সমাজের কথা ভুলে যান, কারণ সমাজ কখনোই আপনাকে উপরে উঠতে সাহায্য করবে না, বরং তারা সবসময় চাইবে আপনি তাদের থেকে নিচুতে থাকুন। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পেছনে বছরের পর বছর কঠিন পরিশ্রম আর বিশ্বাসের প্রয়োজন হয়। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। যে অন্যের দোষ আপনার কাছে এসে বলে, নিশ্চিত মনে রাখবেন সে আপনার দোষ অন্যের কাছে বলে বেড়ায়। সবাইকে অপমানের জবাব চড় মেরে দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমে দিতে হয়। অতিরিক্ত সমালোচনা করবেন না। অতিরিক্ত সমালোচনা ও ঘৃণা একটি খারাপ চরিত্রের লক্ষণ। আমরা এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার মতো লোকের অভাব নেই, কিন্তু সাহায্য করার মতো মানুষ একজনও নেই। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ দিতে পারে না। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করনি। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে তত বেশি ঠকানোর চেষ্টা করবে। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে পারে, সমাজে তারা সবার প্রিয় হয়।
একটা কথা সবসময় মনে রেখো, বেঈমানদের সঙ্গে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে। একটা জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি আর মিথ্যেকে মিথ্যে বলার সাহস রাখলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব জীবন থেকে অনেক কমে যায়। সম্পর্কের গুরুত্ব দুজনকেই বুঝতে হবে। সেটা বাঁচিয়ে রাখতে হলে দুজনেই একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারো একার প্রচেষ্টায় কোনো সম্পর্ক টিকে থাকে না। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। এক, কারোর মনের গভীরে এতটা প্রবেশ করো না যেখান থেকে সে বার করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। দুই, কারোর সাথে এত বেশি মনের কথা বলো না যে সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাগরুদ্ধ হয়ে পড়বে। তিন, কারোর মুখে এত বেশি চেও না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। কিছু মানুষ আছে যার আপনি কিছু ক্ষতি করেননি, তবুও আপনার ভালো দেখলে সে জ্বলে পুড়ে মরে। পৃথিবীতে কাকে বন্ধু করব? পাখি সে তো উড়ে যাবে, ফুল সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে, মানুষকে সে তো সময়ের সাথে বদলে যাবে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে অযথা তর্ক করি না। ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্য তুমি পৃথিবীতে আসোনি। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটাও মিথ্যে ছিল না। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় যে আমারও একটা মন আছে। যার কথা ভেবে আজ হচ্ছ তুমি শেষ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কারোর সাথে আছে বেশ।
শুধু হাসলেই সুখী নয়, কাঁদার মাঝেও সুখ আছে। শুধু কাছে গেলেই আপন নয়, দূরে থাকার মাঝেও আপন হয়। শুধু ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, নীরবতার মাঝেও ভালোবাসা হয়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে শেখায় মানুষ চিনতে। কখনো কারোর সাথে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। কি অদ্ভুত, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। মানুষের পরিবর্তন হয় না, শুধু সময় হলে মুখোশগুলো খুলে আসল রূপ বেরিয়ে আসে। সব কিছুর দাম বেড়েছে, শুধু কমেছে মানুষের সততা আর জীবনের দাম।